দিনে এক বেটা নিয়ে যায়, আর রাতে হচ্ছে সিএনজি ওয়ালা রিক্সাওয়ালাদের কাছে যায় দেড়শো টাকায়, ঠিক আছে?
রিক্সাওয়ালা দেড়শো টাকা। আসলে ভাইয়া এটা হলো যে একটা কলগাল আপনার, ঠিক আছে? তো
আচ্ছা থেকে দেখাচ্ছি, এই হচ্ছে সেই কলগাল মাগি, এক নম্বরে তাকে মাগি বলা হয়। ও হচ্ছে কলগাল, ও হচ্ছে
কলগাল রাস্তায় না একশো টাকায় দেয়, লাগায় মাগি একটা।
এই যে ওর ওর যে সুগার ড্যাডি, এই যে সুগার ড্যাডি নিয়ে আজকে ধরা খাইছে, ঠিক আছে?
এই যে সুগার ডেডি নিয়ে ধরা খাইছে, আমরা ধরেছি সুগার ডেডি দিয়ে, গুলশানে পোলাপাইন সব ধরছে সুগার ডেডি।
ওর সুগার ড্যাডি নিয়ে আজকে আমরা ধরছি।
সো আমরা ওইখানে ওইখানে আমরা দেখার পরই পরে আমরা বলি এই দাঁড়া দাঁড়া, সবাই বলতেছে, ছেলেগুলো আরো বেশি করে সুগার ডেডি থ্রেট দিতেছে।
দেখেন সুগার ড্যাডি হচ্ছে থ্রেট দিতেছে, আর ও একটা পুরুষ হয়ে কিভাবে মেয়েদের গায়ে হাত তুলে, এটার বিচার আমরা চাই।
ও ও ও কি করতেছে, ওর কলগালে নিয়ে যাইতেছে, হ্যাঁ ওর সাথে থাকে। আর ও কি করতেছে, আমাদের বলতেছে স স, আমাদের গায়ে হাত তুলতে নিচ্ছে। এই বেটা, এই বুড়া বেটা আমাদের গায়ে হাত তুলতে নিচ্ছে।
আমরা ভিডিওটা একটু দেখি সবাই, ভিডিওটা একটু দেখাই।
আপনারা ভিডিওটা দেখেন।
আসল কাহিনীটা বল, কি হয়েছে শুরু থেকে বল।
আসল কাহিনীটা হলো যে আমাদের নিয়ে এই মেয়েটা নানান কথা বলতেছে, এই মেয়েটাকে আমরা ভালো করে ভাবে চিনিও না, ঠিক আছে? এমনি দেখে যে মেয়েটা হলো রাস্তাঘাটে যে ক্লাব আছে কতগুলা, ওইখানে দেখি, আর হলো রাস্তাঘাটে যে বেটাদের সাথে দেখি প্রায়
আবার ও একটা ইন্টারভিউ দিছে যে ওর পুরো বংশ পুরো ফ্যামিলি নাকি ভারে যায়, এরকম বের করে এতটুকু দুধ বের করে পরে যায়, ঠিক আছে?
হুম
ওর পোশাক আশাক দেখে মানুষ বিচার করবে, আমরা ওর মতো এভাবে বের করে আসি না।
ক্লাবে যায়। ও শাড়ি পরে কিভাবে আপনারা দেখছেন তো কিভাবে বের করে আসে শাড়ি পরে, তারপর ওর বড় বড় মানে কি বলবো ঝুলে গেছে এগুলা, এগুলা মানে ব্রা পরে তারপর উঁচা করে রাখে।
দুধ। আর ওর সাথে যে লোকটা দেখছেন সুগার ড্যাডি, ওই বেটা হচ্ছে, আমি বলি ওই বেটার ডিটেলস, হ্যাঁ এই যে এই বেটার ডিটেলস আমরা দিব।
ওই বেটার তো তিন চারটা বউ আছে, বউ রাইখে আবার এটার সাথে, আর এই মাগির তো আপনার চার পাঁচটা মানে জামাই তো আছে।
এই বেটার হচ্ছে চারটা বিয়ে হইছে, এক এক জায়গায় এক একটা বউ রাইখা রাইখা মেয়েদের কাছে যায়, মেয়েদের থেকে টাকা খায়, ধান্দা করে, ঠিক আছে? মেয়েদের টাকা নিয়ে নিয়ে খায়, ধান্দাবাজ।
ধান্দাবাজ একদম, আপনারা দেখে রাখেন এই লোকটাকে, একদম ধান্দাবাজ।
একে সবাই পুলিশের আওতায় দেন।
এই লোকটা হলো কি মেয়েদের নিয়ে মানে ব্ল্যাকমেল করতেছে। আর আমাদের কি করছে, আমরা ভিডিও করতেছি কারণ এই কলগালকে, এই কলগালের সাথে এটা এই ইনভলভ, সেই জন্য আর যখন এই যে এটা ধরতে গেছে আমাদের কি করছে, আমাদের গায়ে হাত তুলতে নিছে।
এই যে
এই যে সুগার ডেডি বুড়ার বাচ্চা, ওর নামে মানে আপনার কিছু একটা করা দরকার গাইস।
এই লোক আমাদের গায়ে হাত দিছে, আমি দেখাই, এই যে দেখেন, দেখছেন?
আপনারা দেখছেন এই কলগালে মানে কলগালের আমরা ধরতে গেছি, দেখেন আমাকেও কি করছে, এই যে এখানে কালো মানে একদম ব্লাড বের হয়ে গেছে, এই বুড়া বেটা ধাক্কা মারছে।
আর এর আগে ওর কথা ছিল যে আমরা যাতে ওরে নিয়ে ভিডিও করি।
হ্যাঁ ভিডিও করি ভাইরাল করি, ওরে নিয়ে আমরা কেন ভিডিও করবো ভাই?
ও আমাদেরকে বলছে যে তোরা আমার দাঁড়া, ওরা ও বলছে তোরা আমাদের নিয়ে রোস্ট কর, আমাকে নিয়ে তোরা রোস্ট কর।
এখন পর্যন্ত ওরে নিয়ে আমরা কোনো ভিডিও করি নাই।
পরে আমরা বলছি তোকে নিয়ে কেন রোস্ট করবো? কয় ভাই তোরা তো অনেক ভাইরাল সেলিব্রিটি।
হুম আমি হচ্ছে একটু ভাইরাল হইতে, সো ও ভাইরাল হবে ভাই, আমার নাম নিয়ে কেন ভাইরাল হবি?
তো হ্যাঁ
তুই তোর মতন ভাইরাল হ, তাই না? আমার তো দরকার নেই, তোরে নিয়ে তো আমি কোনো কথা বলি নাই। বাট ও কি করলো, আমাদের নামে কি মিথ্যা কথা, এগুলো তো আমাদের ফ্যামিলি ফ্যামিলি থেকে তো আমাদের মানে অ্যাটাক করতেছে যে তোমরা কি তোমাদের নামে এরকম খারাপ কথা কেন বলবে। এই মেয়ের সাথে আমার কোনো ঝগড়া হয় নাই, কিচ্ছু হয় নাই, ওই নিয়ে আমরা কোনো ভিডিও করি না।
দাঁড়া দাঁড়া, আমাদের
আর ও কোনো মডেল না কিছু না, ও হলো রাস্তার ছাপড়ি।
ও দশ বারের সাথে থাকে,
আমাদেরকে আমাদেরকে কেউ কখনো এইভাবে দেখে নাই, খোলা পোশাকে দেখে নাই, শাড়ি পরা।
এইভাবে কখনোই দেখে নাই,
ও কিন্তু সবসময় ভারে কিন্তু যায় এভাবে খুলে। ও ও প্রত্যেকদিন রাতে ভাত শেষ করে দুইটার পরে রাস্তায় এইভাবে দাঁড়ায় থাকে, এইভাবে দাঁড়ায় দাঁড়ায় লোকদের ডাক।
খুলে যায়। আরো মানে এইভাবে দাঁড়ায় দাঁড়ায় লোক বলে, দাঁড়া আপনাদের সামনে বাদল, এই লোকটাই সুগার ডেডিটাকে আমি মানে অর সুগার ডেডি।
হ্যাঁ, নাম কি নাম কি নাম মেনশন কর।
হ্যাঁ, আমাদের কোনো যদি কোনো প্রবলেম করে কিচ্ছু করে, হ্যালো, হ্যাঁ আপনি যে কাজটা আজকে ঠিক করছেন, আপনি যে আমাকে কল দিয়ে বলতেছেন ওয়েস্টার্নের সামনে যেতে, আমি কেন ওয়েস্টার্নের সামনে যাব?
তো আমাদের যদি কোনো ক্ষতি হয় সম্পূর্ণ দায়ভার ওর। পোলাপাইন ধাও করছে মারার জন্য,
পোলাপাইন কি? হ্যালো,
পরে ব্যাগ চুরি করছে।
আমার ব্যাগটা, হ্যালো।